বেগম খালেদা জিয়া অনেকবার মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরে এসেছেন। ডাক্তাররা বারবারই বলেছেন বিদেশের মাটিতে তার সুচিকিৎসার জন্য পাঠানোর জন্য। তিনি কোনোভাবেই রাজি হন নাই যে আমার দেশের মানুষকে রেখে, এই দেশকে ফেলে নিজের শান্তি এবং সুখের জন্য কখনো আমি দেশের বাইরে যাব না। এই দেশে অনেক ভালো ডাক্তার আছে, দেশে অনেক ভালো হসপিটাল আছে, এখানে আমি চিকিৎসা নিব। সেই কথাটি উনি প্রমাণ করলেন। আজকে তার মৃত্যু হয়েছে, আল্লাহ পাক তাকে নিয়ে গেছেন। এর মধ্য দিয়ে তার যে আদর্শিক বিষয়গুলি, তার যে রাষ্ট্র পরিচালনার যে কৌশলগুলি, তার যে দিক নির্দেশনাগুলি ছিল, সেগুলি আমাদের বুকে ধারণ করে এই শোককে শক্তিতে পরিণত করে দেশ পরিচালনার কাজে প্রত্যেককে কাজে লাগাতে হবে। উনি কখনো এই ধর্মের মানুষ ওই ধর্মের মানুষ, রাজনৈতিক দল হিসেবে কাউকে ছোট করে কথা বলা, কাউকে আঘাত করে কথা বলা, কাউকে কটাক্ষ করা, কাউকে প্রতিহত করার মানসিকতা আমরা ভিতরে কখনো লক্ষ্য করি নাই। উনি সার্বিকভাবে চেয়েছেন একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র, সুস্থ একটা রাষ্ট্র পরিচালনার জন্য সবার সহযোগিতা নিয়ে উনি সবসময় কাজ করার কথা বলেছেন। উনি তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনার মধ্য দিয়ে স্পষ্ট প্রমাণ হয়েছে সারা বিশ্বের কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে, উনি নিজের ব্যক্তির থেকেও দলকে এবং দলের থেকেও দেশকে প্রাধান্য দিয়েছেন। যার কারণে ওনার ঘোষণা যে ব্যক্তির থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশের মাটি এবং মানুষের সাথে মিশে থাকার যে অঙ্গীকার তার ছিল, দেশের মাটি এবং দেশের মানুষের সাথে জড়িয়ে থাকার যে অঙ্গীকার তার ছিল, সেটি আজকে তার শেষ বিদায়ের মধ্য দিয়ে প্রমাণ করে গেলেন। এই অসুস্থতার মধ্যেও দেশে বিদেশে সকল ডাক্তার তাকে অনুরোধ পর্যন্ত করেছিলেন যে আপনি দেশের বাইরে চলে যান আরও উন্নত চিকিৎসার জন্য। উনি স্পষ্ট করে বলেছেন যে আমি দেশের মানুষ এবং দেশের মাটির বাইরে আমি কখনো কোথাও যাব না। নিজের সুখ এবং শান্তি বড় নয়, দেশের মানুষ এবং দেশের মাটিকে আমি আঁকড়ে ধরে আমার সারা জীবন বিসর্জন দিয়েছি। আমি এখনও মৃত্যু পর্যন্ত প্রস্তুত আছি, তবুও দেশের বাইরে আমি কোথাও যাব না। তিনি প্রমাণ করে দিলেন আজকে তার অপূরণীয়, তার চলে যাওয়াটা যে অপূরণীয় ক্ষতি, এটি কখনোই পূরণ হবার নয়। তার যোগ্য সন্তান জনাব তারেক রহমান দেশে পা রেখেছেন, তার মায়ের কাছ থেকে দোয়া নিয়েছেন, মায়ের সেই আদর্শিক বিষয়গুলি তার বুকে ধারণ করা আছে। সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে সকলের সুন্দর মানসিকতার পরিচয় ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা আগামী সুন্দর সুস্থ দেশ গঠনের ক্ষেত্রে সবাই মিলে কাজ করি, তাহলেই হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই রেখে যাওয়া সমস্ত কর্মগুলোকে প্রাধান্য দেওয়া, তার মনের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়া এবং রাষ্ট্র পরিচালনার তার যে ভূমিকা ছিল সেগুলোকে রক্ষা করা। তবেই তার আত্মা শান্তি পাবে। আল্লাহ পাক তার বেহেশত নসিব করুক, আল্লাহ পাক তার সঠিক এবং সুস্থ এবং তার নেক বান্দা হিসেবে কবুল করুক। এই ধৈর্যকে আমার শোককে শক্তিতে পরিণত করে দেশ গঠনের ক্ষেত্রে সবাই মিলে কাজ করি, এ হোক আজকের অঙ্গীকার। ধন্যবাদ। রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমান যখন মৃত্যুবরণ করেছিলেন, তার জানাজায় ইতিহাসের পাতায় এটা ইতিহাস হয়ে রয়েছে। এত মানুষ আর কখনো কোনো জানাজায় হয়নি। তেমনিভাবেই আগামীকাল যে জানাজা আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানিক এভিনিউতে, আপনি আমি আমরা বিশ্বাস করি বিশ্বের সকল জানাজা কেন্দ্রিক যত ইতিহাস আছে সমস্তগুলোকে ছাড়িয়ে যাবে এবং এখানে লক্ষ কোটি মানুষের উপস্থিতি হবে, যারা হয়তো এখানে এসে উপস্থিত হওয়ার পরও মানুষের চোখে পড়বে না, বা যারা দেশে বিদেশে সকল জায়গায় আছেন তারা কিন্তু জানাজা অংশগ্রহণ করবেন। এভাবে একটা কথাই বলা যায় যে সবচেয়ে বড় জানাজা এবং সবচেয়ে বড় উপস্থিতি কালকে জানাজায় হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের কারণেই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করা হয়েছিল, যখন তাকে এক কাপড়ে 40 বছরের সংসার থেকে বের করে দেওয়া হয়েছিল, সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন, আপনারা যখন প্রশ্ন করলেন এ ব্যাপারে আপনার বক্তব্য কী, উনি বললেন যে আমাকে যেভাবে এক কাপড়ে ঘর থেকে বের করা হয়েছে, একদিন জনগণ তার অত্যাচারের কারণে তাকে দেশ ছাড়া করবে। আমার বিচার আমি আল্লাহর কাছে দিয়ে রাখলাম, আল্লাহ তার বিচার করবে। ঠিক এইবার যখন এই ফ্যাসিস্ট সরকার যখন এই দেশ থেকে বিদায় নিল, তখনও কিন্তু আপনারা তাকে প্রশ্ন করেছিলেন যে এই ব্যাপারে আপনার মন্তব্য কী। উনি বলছেন আমার কোনো মন্তব্য নাই, আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, আল্লাহ তার বিচার করেছে। এই জন্য বললাম যে কম কথা বলে অনেক বলা যায়, আবার অনেক কথা বলে কিছুই বলা যায় না। তার বাস্তব প্রমাণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা আল্লাহ পাকের কাছে সঠিক বিচারটা চাই। আল্লাহ পাক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মানুষ মনের ইচ্ছা ছিল, তার ভিতরে যে আশাকাঙ্ক্ষা ছিল এই দেশকে নিয়ে, দেশের মাটিকে এবং মানুষকে নিয়ে, সে আশা পূরণের ক্ষেত্রে আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন, সহযোগিতা করেন, তার প্রতি পদে পদে যেন তার ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে কর্ম দিয়ে।